না প্রসাদ,
এসে ঘুরে গেছি।
হ্যাঁ।
লক্ষ্মী পুজোর প্রসাদ।
হ্যাঁ, আমি তো করলি, তুই তুই যা।
হরে কৃষ্ণ, শুভ দুপুর। তো জয় দাসের নতুন ব্লগে তোমাদের আবারও সুস্বাগতম। তো ফাইনালি এখন বাজে না প্রায়
ঘড়ি নেই,
12টা বাজে। এখন আমি স্নান করবো, তারপরে দিন অমিতভাইয়ের বাড়িতে যাব। মা বলছে যে আমরা ডেকেছিলাম লক্ষ্মী পূজা, কিন্তু আসেনি, তাই মা বলছে যে প্রসাদ প্রসাদ নিয়ে যাও। দেন চলো, আগে না দাদা বলছে যে আজ একটু পুকুরে স্নান করবো, দাদা কালকে চলে যাবে, তাই দাদা বলছে যে ও আর নাকি ডুব দিয়ে বেশিক্ষণ থাকতে পারে, আমি নাকি থাকতে পারি না। ঠিক আছে, আমি এতদিন প্র্যাকটিস করেছি, এত কিছু করেছি, তো পারবো না। দেন চলো কম্পিটিশানটা শুরু হোক। ছাদ বাড়ি আছে, তাই বোন বেরিয়ে পড়েছে, মা ওখানে আছে। এখন পুকুরে লাভি দেরি আছে।
মোবাইল ক্যামেরা কে ধরবে?
কিরম নিয়ম বল?
প্রথমে করবি দম নিবি, ঠিক আছে?
হুম হুম
দিবলি কাউন্ট করবে, কাউন্ট করার পরে আমি দম নেব, তুইও নিবি।
1 2 বলার পরে ডুবতে হবে।
বুঝলি?
হুম
এই এনএস গেলাম, তখন এই ফ্ল্যাগটা টিপে দিবি, ঠিক আছে?
এখন আমরা শুরু করতে চলেছি আমাদের কম্পিটিশান। দেন চলো, দাদাও লেবে গেছে আর বোন ক্যামেরা ধরবে না।
ধর কি করছিস তুই? কিছু করছিস?
তাই দে না, তাদের না, দাদাই নে।
বোন ক্যামেরা ধরবে কি করে? আমি তো একটু স্কুটি চালাতে পারি, ঠিক আছে।
সো গাইস আমরা যাচ্ছি এখন জলে। দেন চলো, রেডি?
বাংলাদেশ রেডি হয় না।
3 2 1।
না, চিটিং করবি না। চিটিং যদি করেছিস 1 কিলো মিষ্টি।
স্নান করে চলে এসেছি। এখন একটা ছাদ ধরে খাওয়া দাওয়া করে তারপরে দিন যাবো আমাদের বাড়িতে। দেন চলো আগে খাওয়া দাওয়া করে আসি, তারপর আসছি। আর বরুণও আসবে খেতে, দুজন খাওয়া দাওয়া করবো তারপর।
So guys finally এখন আমার দাদা যাচ্ছে আর আমার মা আমাদের সবার প্রিয় অমিতদার মা বাবার জন্য খই নাড়ু এইসব দেওয়ার জন্য মা।
তো গাইস ফাইনালি এখন চলে এসেছি খাওয়া দাওয়া করে। এখন না প্রায় বাজে 2:30, ঠিক আছে? দেন চলো এখন বেরোবো স্কুটি নিয়ে। তাতে যাও।
আরে ওইটাই আছে, ছোটটা ছোটটা দিয়ে দে। মা আমাদের সবার প্রিয় my life জয় দাস।
এখানে না খই নাড়ুটাই লক্ষ্মী পুজোয় দেওয়া হয়। আমাদের মা বাবাকে আমরা বলেছিলাম, কিন্তু তারা আসেনি, কারণ কাকুর শরীর খারাপ, তাই আমরা প্রসাদ নিয়ে যাচ্ছি। আর একটু বকখালি যাবো।
তোমার পড়ে যাচ্ছে না রোদ।
দাদা কালকে বেরিয়ে যাবে, কালকে যাবে আসাম কাজে, তাই আজকে ঘুরতে হবে।
এই যে, হ্যাঁ, সাবধানে যাবি, সাবধানে যাবি।
মাসি হ্যাঁ টাটা।
আগে ওই মোটর সাইকেল নিয়ে যাবে, সাবধানে চালাবে।
হ্যাঁ ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে প্রায় 3টে, তো 3টে বাজে, তো
তুই হেলমেট পর। 3টে বাজে অ্যাপ্রক্স।
হ্যাঁ 3টে বাজে। চলো এখন আজকে স্কুটি করে যাচ্ছি আমরা।
আমার ঘড়ি নিয়ে নাই রে,
আর সামনে দাদা আছে আর পিছনে আছে বরুণ, বরুণ দেব।
ঘড়িটা নিয়ে রে বিকাশ।
আজ পুলিশ ধরবে।
এই রে ভাই, খুব দারুণ দারুণ পাখি আছে, এখানেও আছে এই ভেতরটা, সেটা কত সুন্দর। পাখি পাখি দেখা কমপ্লিট, এখন যাবো, চলো দেন চলো যাই।
আমার বোতাম কেটে নিয়েছে।
মহেন্দ্র বোতাম নিয়ে নিয়েছে, আমারও বোতাম নিয়ে নিয়েছে। আর
গেলে এমনি তো বোতামগুলো নিয়ে নে।
আর যা প্রচুর পাখি, আর পাখি দেখে খুব সত্যি খুব ভালো লাগছিল না?
তবে সেরা ছিল, এক্সপিরিয়েন্স সেরা ছিল আমার প্রথমবার এখানে।
বড় পাখি হাত পাতলেই হাতে চলে আসে।
দীপঙ্কর দা ছিল না, আমাদের দিকে কাজ দিকে চলে গেছে। আমি লাস্টে ঢুকে দেখি কি নেই, আবার চলে আসলাম।
গাইস ফাইনালি এখন চলে এসেছি আমরা নামখানায়। নামখানার ব্রিজটা তোমাদের দেখাই, ঠিক আছে? স্কুটি নিয়ে আগে যেতাম তো মানে বাসে করে, এখন স্কুটি নিয়ে তোমাদের দেখাবো যে বকখালির ব্রিজটা কত সুন্দর দেখা।
ফাইনালি এখন আমরা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আর ব্রিজটা আর এই নদীটার নাম কি, এই নদীটার নাম কি জানিস? এই নদীটার নাম হ্যাঁ হাতুনিয়া দুয়ানিয়া নদী, হাপানিয়া, হাতুনিয়া দুয়ানিয়া।
নামখানার ব্রিজ বলে ডাকে, কিন্তু ঠিক জানি না।
ওইখানে, ওই দূরে ওইখানে। আজ থেকে নামখানার নিয়ম চেঞ্জ হয়ে গেছে, নামখানায় কোনো সেলফি ছবি কিছু তোলা যাবে না, সব জায়গায় নিয়ম তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যখন এসেছিলাম তখন ছিল না, এখন ওরা নতুন নতুন হচ্ছে সব জায়গায়।
এবার গাড়ি উঠতে দেবে না।
তুই এদিক দিয়ে ঢুকলি কেন? এই তো এখন প্রায় বাজে 4:30, আমরা চলে এসেছি। আর দাদা এখানে সাইড করে দাঁড় করে আছে, চলো ঢুকি। মানে ভালো আছো?
হ্যাঁ, তুই ভালো আছো?
কেমন আছো বরুণ?
হ্যাঁ।
তাহলে দেখা হবে না।
বিড়ি খেয়ে খেয়ে মরবো আর কি হবে। ওই আয় 500 টাকা তো ঠিক আছে।
আর এসে ঘুরে গেছি,
প্রসাদ, প্রসাদ,
হ্যাঁ
ওই দুজনের বাড়ি থেকে প্রসাদ নিয়ে এসেছি।
লক্ষ্মী পুজোর প্রসাদ।
হ্যাঁ, আচ্ছা, আর কোনো রকম আছে না, শুধু আমার অসুবিধাটা আছে, শুধু এই ভুঁড়িটা বার করে দিয়া এখন নাচছো।
হ্যাঁ, ভালো আছো তো? হুম। তো ভুঁড়িতে বেরো গেলে ভালো তো,
ভুঁড়ি বেড়ে গেছে, তার মানে জিম করতে হবে একটু,
হ্যাঁ
দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে হবে, সকালবেলা একটু হাঁটতে হবে।
দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি একটু জিম করতে হবে।
হ্যাঁ, ভালোটা মা তখন বাড়িতে পয়সা তুলতে
হ্যাঁ।
কেমন নারকেল দিয়ে গেছি, নারকেল সব পচা, তার জন্য ফোন করে নারকেল পচা, নাড়ু তো খেতে
বুঝে গেদা ভাড়াতে রেখেছি, এখন কে পাশে যাওয়ার ইচ্ছা আছে। আগের বছর দিয়ে বছর কি যাবো না, আসলে ঠাকুর ঘর করতে হবে, ঠাকুর থানে উঠতে হবে।
বানিয়েছে জয়চাঁদদের বাড়ি থেকে দিয়ে গেছে।
হ্যাঁ
খই নাড়ু আমাদের প্রসাদ লক্ষ্মী পুজোর।
আচ্ছা হোক যা বা, আর নইলে ঠাকুর তো
ঠিক আছে। এই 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 যে নভেম্বর মাস না, নভেম্বর মাসের মধ্যে মানে কদিন যাক।
ঠাকুর আমাকে আমি তো করলি, তুই তুই যা, তুই সারিয়ে চালা,
বিক্রি করে দাও, বিক্রি করে দাও।
আর তোমার তো প্রথম থেকে
আমার যে যাবো আশা করবি
না না বিক্রি করে দাও, তোমাদের টাকা লাগবে তো, কিছুই লাগবে না।
টাকা কি যাবে তোর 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 কিছু হবে আরে আম
আমরা জানি আজীবন তোমাদের দেখতে পারি এইটাই। না লাগবে না, আমাদের কিছু লাগবে না। ঠিক আছে
হ্যাঁ টাকা পাইনি।
ঠিক আছে, গাড়ি গাড়ি
বিক্রি করে দাও,
আর রেশনের চাল পাইলি, টাকা পাইলি,
গাড়ি তো গাড়ি তো বিক্রি করে দিতে পারি, তারপর লোকে উল্টো পাল্টা বলবে না। দেখি এবার ওকে একদম বিক্রি করে দেবো, ডান।
কি আছে তুই বিক্রি করতে যা, বিক্রি করতে আর নিলে তুই লিজা জয়চাঁদ তুই করে লিজা লিজা ওখানে সারিয়া
আমাদের লাগবে না, আমাদের লাগবে না।
হুম।
তুই চালা, আর এই যাওয়া আসা করবি আর এ করবি, এই যা। হ্যাঁ হ্যাঁ খাবো।
আর নাড়ুগুলো খাবে।
হ্যাঁ হ্যাঁ।
লাইট বন্ধ করে দিই, একটু বকখালি দিয়ে ঘুরে ঘুরে তারপর আসছি। আর চল।
বকখালিতে প্রবেশ করছি এখন আমরা। এই যে এখানে বাইক রাখতে হবে, সামনে নিয়ে যেতে
প্রায় 5টা, আমরা চলে এসেছি বকখালিতে, ঠিক আছে? এই মাত্র আমরা লাভলাম। আর কত সুন্দর চারিদিকে ভাই, অসাধারণ একটা দৃশ্য। পুরো জল সেইখানে লেবে গেছে, এই পর্যন্ত জল আসছে। যাওয়া যাবে না শনিবার, যাওয়া যাবে না,
কে বলে যাওয়া যাবে না?
যেতে পারবো না, কারণ নদীর কাছে এখন জোয়ার উঠবে, আর ওখান থেকে পুলিশটা বলছে না যেও না যেও না, তাই আমরা যাবো না। দেন চলো এখানে একটু মূর্তি বিসর্জন করি, তারপর দেন বাড়ি যাবো, ঠিক আছে? চলো এত দূর আসার পরে আমরা নদীটা দেখতে পেলাম না। বকখালি অনেক দিন পরে এসেছি আজ, ঠিক আছে? অমিতদার বাড়িতে এসেছি, এখান থেকে বকখালি। ওই যে চেয়ারগুলো পাতা আছে না, ওই চেয়ারগুলো ভাবছো যে বসার জন্য, না, ওইটা বসলেই তোমাকে 10 টাকা করে দিতে হবে, তাই আমরা বসিনি, আমরা হাঁটছি। উফ, সন্ধ্যা হয়ে গেছে। আর বকখালি ভাই সন্ধ্যেবেলা এত সুন্দর লাগে, প্রথমবার দেখছি, ঠিক আছে? আর প্রথমে দেখছিলাম অমিতদার সঙ্গে, এখন নিজে এসেছি। আমরা এসেছিলাম সেই 1 জানুয়ারিতে, আর এখন এইখানে বকখালির দৃশ্যটা দেখায় সন্ধ্যেবেলা কত সুন্দর। এই যে
I love বকখালিটা একটু নিয়ে নিতাম। সমুদ্র সৈকত লেখা এই শীষ পাল্টানো।
ফাটা ডলফিন ঘুমাতে যাচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে, চলো দেন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এখন বাজে 7টা, বাড়িতে যেতে যেতে 8টা বেজে যাবে, ঠিক আছে? মাছ দেখছি, বাড়িতে গিয়ে বাদ বাকি।
ও তোর কাছে আসতো তো? আচ্ছা যাবো রে বা, সবখানে যাবো, ঘর দেখি একটু আসবো।
হ্যাঁ হ্যাঁ
আসছি কাকা। হ্যাঁ।
হ্যাঁ যা, সবখানে যা বাবা।
ফাইনালি এখন চলে এসেছি বাড়িতে। এখন বাজে না প্রায় 9:30, বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটা না এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর মাত্র 200 বাকি 10K হতে, তোমরা যদি সাপোর্ট না করে কি করে হবে? চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, তাদেরকে tata bye bye see you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং গুড নাইট।